এই ভাই আর কুত্তো না সেই চেকা করো।
তার মানে তুই কি হইতেছ তুই হারাপ?
নিজের নিজে জোয়ান হলে জোয়ান নয়।
আই জোয়ান না পুরাই আই তোর সাইড না বুঝিবা। ফানের বেগ দিন গল রাস্তা রাস্তা ফান বেরি সিগারেট দাঁত কই।
ইয়া হতো না দে ভাড়া ভাড়া টং টং করিয়ে না।
বেশি কষ্ট হইয়া জিয়া।
ইয়া না আর একখান দায়িত্ব নয় না।
এখন আর তো ফোন দি বেশি আছে তত হওয়া পরে।
আহা, আমি যেটা বলতে চাইছিলাম।
আবার আমি বলতে চাইছিলাম ওলাই তো বিপদত পড়ে কি কয়।
এখনো তো নাই বিলেন। I love you. তোমার বর হলাই বে দরর লগে নরাইকম ডাইরেক্ট সাপ আলাদা।
তোমার আয় আবার নতুন ঘুরিয়ে বিয়ে করছুম, তোমার লোকের আয় আবার বাসর ঘর করছুম, আয় এগিন চিন্তা করতে।
কথা একখানে দোয়া করেছে পাইলে কেন ইতি যেন আর পছন্দ করে বলি হয় কেন? আয় তোর হাইলে বাদে তোরা সুখের সংসার দেখিয়ে রে। হ্যাঁ বলবো এখন খাই।
তুই আর ইচ্ছা চাই বিয়া নাও করে নয়, তোমার ইচ্ছা চাই তোমার কেউ বিয়া নাও করে দে।
এবারে কি জামাই রে তুই?
জামাই মানে ফাহিমের জামাই।
কি এটা কোনো সমস্যা হয়েছে না?
আরে কোনো সমস্যা নাই, ক্লিয়ার হয়ে গিয়েছে রাস্তায়।
আব্বা, এই আব্বা, এই আব্বা, এই আব্বার বাচ্চা গেল গো হরে।
এই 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 গলে সিক্কেল চিল্লা চিল্লা।
আব্বা, তুমি ছিলেন সিল্লেবের মতো ঘটনা ঘটছি রে সিল্লাইতে।
এই এই বাড়ির মধ্যে আর তোর গলা আওয়াজ করিয়া রে কেউ বড় করে কথা হইতেছিল না, কারণ এই ঘরের মধ্যে I am the all in all. I এই সংসার চালাই দি, তোরা বেগুনের আয় চালাই দি, তোরা আর হজ।
ও তোমার খাইরে আয় যদি সিলেন না পারি, তোমার ফুয়া কেনে আর অফ করে টানাটানি করা আর বুঝা খাও।
এই আর ফুয়া হন
তোমার ফুয়া রি
আর ফুয়া, আর ফুয়া মানে
তোমার ফুয়া মানে কি? আয় সারা তোমার তে আর সুপুত্র আছে ই বেরি সাগর জেরি।
এই বিয়াদবি তো করিস, সাগর তোর বড় ভাই না, সাগর কি আবার
বেয়াদবি বেশি করার এটি আজি আর মাগজি গাতা তুললি আজিয়া এখন
আজিয়া আজিয়া এই দিন পর্যন্ত না তোরা মারবি, আবার আজিয়া পর্যন্ত।
আব্বা তোমার ফুয়াই যা শুরু করে দিয়ে তোমার ফুয়ার লয় প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ড হাতে মারপিট হবো। তোমার ভর হল্লাই ব্যান দরের লগে নরেকম ডাইরেক্ট সাপ আলাদা।
এই তোরা কি চাইছ এই বাড়ির? তোরা কি চাইছ?
আরা এই বাড়ির মধ্যে বাড়ি ভাই দি আর কিচ্ছু না ভাই, আর কিচ্ছু না ভাই।
তোরা সমস্যা কি? আচ্ছা নারী ঘটিত সমস্যা নেই হন।
নারী ঘটিত সমস্যা আব্বা তুই কেন বুঝিলে?
এই যে একটা কথা কি জানো, এই পৃথিবীর মধ্যে সংসার ভাঙেতে নারীর লাই, বাইয়ে বাইয়ে পৃথক আছে নারীর লাই, প্রত্যেক কিছুর মধ্যে সমস্যা দেবে এক নারীর লাই বলি। একবার তো এই নারীর কারণে ওই ট্রয় নগরী পর্যন্ত ধ্বংস গিয়ে।
হয় আপা নারী, তবে নারীর কোনো দোষ নাই, নারীর কোনো দোষ নাই, দোষ হইতে নরর নর।
নারী আসলে এটা কোন নারী?
ফাহিম।
ফাহিম ইবা হন ফাহিম।
আব্বা কি হত তুই, তুই ফাহিমর নছিন, তোমার জীবনে তো তোলে আর কিছুই নাই।
ইবা কি হন দেশের প্রধানমন্ত্রী, হন বিরোধী দলীয় নেত্রী, হন স্পিকার, হন প্রধান বিচারপতি?
আহা বা, প্রধান বিচারপতি, স্পিকার, প্রধানমন্ত্রী ইগি নলাগে আব্বা। ফাহিমুল দে আল্লাহ বলি রাজকুমারী।
আব্বা, ফাহিম হইল তো ফরি, আর জীবনের প্রথম দেখা নারী। আব্বা, আয় কলেজত ফুজি, স্কুলত ফুজি, এরকম নারী এখন সময় ন দেখি। রূপবতী, গুণবতী আব্বা।
বাহ, কি সুন্দর প্রেমের মধ্যে হাবুডুবু হারার ভাই।
আয় আব্বা,
উডো ই বলদি অট
মন দিয়ে এই চুপ!
সাগজ্জা।
বলির তার কি, বোঝের তার কে, তোরা দুইজন এক নারীর মধ্যে আসক্ত গিয়েছিস, এক নারী লইতে দুইজন টানাটানি করে পারতেন।
আই বিয়ে করছুম দে, আই বিয়ে করছুম দে ভাই।
আয় বিয়ে কিন্তু আব্বা।
আরে রাখ, ক্ষণে বিয়া করিব ইয়ান আয় এখনই সিদ্ধান্ত লই ফেলে। I got toss করছুম, টসের মধ্যে যে ভাই মরে ভাইব ইতার আয় বিয়া করাই।
টস ওকে, হাই রাজি, আই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আই জিতুম দে।
মঠিয়া রাজি তুই?
আই রাজি, রাজি রাজি, ঠিক আছে।
আয় আয় রাজি, রাজি।
তাহলে মনে কর
ইবা I, Iba I, Iba I.
ইবা তুই, ইবা মন তুই ইয়া।
ও I
আয়
I ইতে শাপলা। আল্লাহ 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 আল্লাহ।
ও মা, ইয়ান তো ইকিও না ফরে, ইকিও না ফরে, ইচ্ছা করে রই।
তো এখন, হ্যাঁ, এখন কি বাবা
মাইলা ফিরা হচ্ছে এক বিক্কা ফরিদা থেকে তারা ভাগ্য নির্ধারণ হচ্ছে। ইয়া নয়, কোয়াল তোরও খারাপ, তোরও খারাপ
খারাপ কয়তো আব্বা, আধা আধা খাইতো
না, আধা আধা আবার মাইয়া হওয়ার আধা আধা হাইতারে না।
আব্বা, ফাহিম আর ভালোবাসে দে, এটি আর যাই না এবার লাগে শয়তানি করতে আব্বা।
না, আর ভালোবাসা দেয়। আই বিয়ে করছুম ভাই মারা বাজি
আচ্ছা বাজি, তোরা হাত দুলুয়া খোয়া, তুই হলে যে বড় খোয়া, লেখাপড়া শিখছিস, তুই বুঝস, তুইও কিছু কিছু বুঝস।
কিছু গায়ে পালা করে বুঝি।
আচ্ছা যা বুঝস হেরি।
হ্যাঁ
এখন তোরা তো এইভাবে বাই বাই খুঁজা করলে এখন হামইতো না, তার তুন বড় একটা হাম করে আয় ফাহিমর হাসে যাই, ফাহিমর তুমি একটা ওপিনিয়ন লই, ফাহিমর তুমি ওপিনিয়ন লইয়ারে আয় তোরা সিদ্ধান্ত দিম, ফাহিম দিয়ে রাজি হইব, আইনের মধ্যে বিয়ে করে।
করো,
ঠিক আছে তো, ইয়ার তোরা মানুষ তো
ঠিক আছে আব্বা, দেরি করে আপনি আল্লাহ শুরু যাও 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 যাও।
আয় এখনই যাই, এখনই যাই।
আল্লাহ
চাইস আবার তোরা খুঁজে যেন করিস।
আল্লাহ তুই মনের মধ্যে কেন রহমত পয়দা করো আল্লাহ। কথা এখানে দোয়া করে পাইলে তো ইতি যেন আর পছন্দ করে বলি হয় কে
ওটা ফাহিম আরো পছন্দ করে দে, তুই আর কোন দিলে হতে
আল্লাহ হতা হইলাম।
কত না বুঝতে হবে।
আল্লাহ আল্লাহ ফাহিমের জন্য আরো পছন্দ করে আল্লাহ।
আর মনের আশা পূরণ হইব মন দিয়ে সাইজ।
আয় দুই হাত নফল নামাজ পড়ছো না, দুই হাত নয় 20 হাত নফল নামাজ পড়ছো না, আয় আয় গোটা রাত ভোর আল্লাহ নফল নামাজ পড়ছো আল্লাহ।
তুই চুরি করে নফল নামাজ পড়লে হইব না।
ফাহিম, এ ফাহিম,
এবার হন এখন এই টাইমে
ফাহিম।
জেসমিন, তুই এতদিন হরে আসিলে?
আই বাইরের ডিস্ট্রিক্ট গিয়ে গই, আরে বিয়ে দিবার পরে আই খুলনা রেখে গিয়ে গই।
তোরে কত তো তোমার না পাই, তোমার আশায় আশায় কতদিন আগে বই আসিলে।
বই তাইলে কি হবো, হাই তো সিটাং শহর নোয়াছিলাম, আর আর বাপে বিয়ে দি বহুত দূরে ভাড়া দিয়ে। আইও জানো না তোমার লাই বলি আমি বহুত দিন হাইনি, বহুত কষ্ট হয়।
তোমার চেহারার একখানা পরিবর্তন হোক, তুমি ঠিক আগের মতোই আছো, কেন তোমার পরিবর্তন হোক? তোমার জামাই হলে?
জামাই নাই। আর আসলে কি জানো না, তোমার মনে কষ্ট দিত এত সুখ না হলে।
বিশ্বাস করো, আই তোমার নিয়ে কত মানে খালি চাই থাকতাম, কোনোদিন কোনো জায়গাত কোনো তোমার সঙ্গে দেখা হয়নি। এই আসলে
আরে আর বাপে বিয়ে দিবার পরে 1.5 বছর সংসার করছি, তার চেয়ে বেশি সংসার করি না পারে।
ওগো, তুই এতদিন একলা একলা হারাই যেতে?
আমি তোমার বহুত খবর দেওয়ার চেষ্টা করছি, কিন্তু না, আর বিবেকে বাধা দিয়ে চিন্তা করছি দি আর বাপ এত বড় হাম করছে, আয় তোমার মনে কষ্ট দি, আয় হনমুখ লই তোমার কাছে যাইও, তুইও তো বিয়ে শাদি করে ফেলাইও।
আয় বিয়ে হাতে গড়ল কি, হাত দুয়া ফোয়ানোর পর আর বউ মরে গেল কই, তারপরে আমি আর দুনুয়া ফুয়ার দিকে চাই আরে আর বিয়ে সাথী না করি।
কি হো, তুই বিয়ে শাদি না করো?
হয়তো আল্লাহ আবার রাখি দিয়ে যেতে পারবো
না? আসলে কেন করি সম্ভব? আর আর তো দিন গিয়ে গই, আর এখন বহুত বৃদ্ধ হয়ে গিয়ে।
না। না, আর আবার নতুন করে জীবন শুরু হইব। তোমার হয়তো আল্লাহ মিলাই দিয়েছে। এখন আর তুমি যদি রাজি থাকো, আয় আর দেরি করতাম না, তোমার লইয়া আয় আবার সুখের ঘর করব। তোমার হক
না না, হ্যাঁ কিন্তু তোমার বহুত ভালোবাসি, এখনো ভালোবাসি, সারা জীবন ভালোবাসি, কিন্তু ইয়েন সম্ভব না।
আয় না।
আর মাইয়া আছে।
কে তোমার মাইয়া? তুই কি তোমার মাইয়া? তোমার আর কো বাপ পাই, তুই ওকে জামাই ফেলে আর আর ফুয়াইন না। এই সময়ের মধ্যে আর ফুয়াশার কথা চিন্তা করি তাইতাম না। আগে হাই বিয়া করি আর সংসার কাম করি লই, তারপরে ফুয়াশার কথা চিন্তা করছি।
এই তুই কি চিন্তা করতে লাগবো দেয়?
না, চিন্তা করি দে তোমার আয় আবার নতুন করি আর বিয়া করছি, তোমার লইয়ার আয় আবার বাসর ঘর করছি। আই এগিন চিন্তা করি দে তোমার কিভাবে সুখী করি, আই এগিনটা কি চিন্তা করতে এখন।
হতা ঠিক হইও, এনে কিছুদিন আগে আর মাইয়া হর আরে বিয়ে করে ফেলে বেলাই তো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই।
শুনো,
আমিও তো আজ জীবন কোনো সুখ না পাই তোমার আর আই নেই।
তুই আর কোনো চিন্তা করছি, খালি যাই আয় তোমার বিয়ে করছি। তুই এখন আয় যাই, আয় বিয়ের আয়োজন দিন করি যাই।
ঠিক আছে তাহলে, ঠিক আছে।
ঠিক আছে তো? তোমার নাটক আগের মতো ইয়ে করতে যাই।
না, কোনোভাবেই সম্ভব ন। না না, সম্ভব ন, সম্ভব ন, সম্ভব ন, এটা বিয়ন সম্ভব ন।
কি সম্ভব না আব্বা?
আহা, বিয়ন সম্ভব ন হইতে রাজি ন তো।
কিয়া?
আব্বা ফাহিম তো আরো ভালোবাসে, কিলে রাজি হইতে আব্বা?
আহা বাবা, ক্লিয়ার করে হ না, ফাহিম রাজি ন দে নাকি তোর মা রাজি ন দে?
আরে ফাহিম রাজি ন দে।
কি হ, ফাহিম কেন রাজি নইব?
না বিয়ে না পারে, ফাহিম আরো ভালোবাসে আব্বা।
না, ফাহিম আর ভালোবাসে।
হতা আয় জিয়ান খোর ইয়ান, হতা আয় তোর বাপ আয় জিয়ান খোর হতা ইয়ান। এই ঘরত তোর সম্বন্ধ করন তাই জন্য, যেহেতু রাজি ন, এই ঘরের মঙ্গে সম্বন্ধ করন তাই জন্য তোর।
অবাজি রানে রাজি ন রেনে সম্বন্ধ করন যাইতো নইব, হইলে তো নইব। ইতির লগে আর একখান সুসম্পর্ক আছে, সুন্দর একখান ওই দুষ্ট মিষ্টি একখান সম্পর্ক আছে।
আব্বা ইতি মিশে তো হত দে, আব্বা ইতি মিশে তো হত দে, ফাহিম এদের দেন না পারে, ফাহিম আরো ভালোবাসে দে, কিলে রাজি নইব আব্বা?
আচ্ছা, এই না ব্যাগিন ক্লিয়ার বাঙিয়ে আসছি তো হই দে, এটা হয়তো ন, এই ঘরের মধ্যে তোরা সম্বন্ধ করেন যাইতো ন।
আহা, খাল লগে ভাঙে এসো বাজি, খাল লগে, ফাহিমের লগে নাকি তোর গার্জিয়ানের লগে?
আহা, ফাহিম রাজি নর হইতে।
কি হ, ফাহিম রাজি ন?
ও
এ বতা চল তো, ইতির ফেস টু ফেস কথা হওয়া পারিব।
আহা, ফেস টু ফেস কোনো কথা হতে কথা আই হয়ে আসছি দে না, আহা নজাইতাম হইতে তোরা না।
তোর বাজি তোমার হতে বেজাল আছে।
ওমারে মা যাইয়ে না, আরে কি অঘটন ঘটায় বাবা তোরা, ইয়া তো বেগি আর বেগি শেষ না করে গেল বিবাহ কিনতে বা।
বদ্দা আর তো মনে হচ্ছে ডাল মে কুছ কালা হে।
কি ওটা ডাল মে কুছ কালা ডাল কি হর এখন ঘটনা কি তো বুঝি না পারি।
খবর আর না ফাহিমে পছন্দ না করে, গুড মানি লইলাম, কিন্তু তোরে তো ফাহিমে যথেষ্ট পছন্দ করে, আমি যা দেখিলাম বুঝিলাম।
কথা তো ঠিক কইস তুই,
আর তো মনে হচ্ছে আব্বা কোনো সাইল খেলে রে।
হইতে পারে। চল যাই চাই।
হ্যাঁ হয় ইতিরে ফেস টু ফেস দরকার হইলে বদ্দা, তুই তো আর মাফের ভাই, তোরলা বলি দরকার হইলে আমি স্যাক্রিফাইস করছি, মানুষ বাইলে বলে কত কিছু করে। হ্যাঁ দরকার হইলে বদ্দা, হ্যাঁ দরকার হইলে বদ্দা তোরা সুখের সংসার দেখিয়ে রে, হ্যাঁ বলবো এক কোনা খাই তো বদ্দা, তো বদ্দা অন্তত পক্ষে ভাই মারো ঘরে তাই পড়িবই পড়িব, ঠিক আছে বদ্দা।
মন্দির তুই এঙ্গে নকইস, তোরা ভুল বুঝছি দি, তোর তো বড় একটা মন আছে নাই নো দেখি দি।
তোলে বদ্দা একটা হাম করছো না, স্যাক্রিফাইস তুই কর না।
এই মন্দি তুই এখন আর রাগ তুলি ফেলা আবার যাওয়া যাবে তোর নাহলে তুই হতাই কি হলি দে আবার।
আচ্ছা বুঝছি বুঝছি বদ্দা, তুই সারণ্য নয়, ঠিক আছে, দরকার হইলে আর ভাবি ওই ঘরে যাইব, কোনো সমস্যা নেই।
শুনো, আর মা কোন রকম এক ইঞ্চি কথা বাড়াবাড়ি নকরিবা, বুঝছো না? ই বেড়ে এখন লোড খায় একটা আম্মা জান, আমা
ওমা আমি গলা
এ কে না
ইবে হন
ইবা হন মানে তুই তো গুন্টা দিয়া করিব, তুই দ্বিতীয় ইবা হন মানে বানা করিস, পছন্দ হইছ।
পছন্দ হই মানে কি হত হ ফুয়াইব হনি নাগে হ পছন্দের হতা ফরক হল।
ও আম্মা ই বল দে অনর জামাই ইসলাম করো না, সালাম করো।
অনর জামাই মানে
আম্মা তোমার সমস্যা কেন আইনো বুঝি। আই যে তা বিয়া তা আসছিলাম এত বিয়া কেন করার, বিয়া কেন নগরের করার, এখন আজ তো বিয়া তো এখন আবার হতে জামাই মানে জামাই মানে তুই এনে গত্য সব দেখি।
অবু তুই হইস তার একমাত্র মায়ের বুয়া। এই যে তোর 1.5 বছর রাইরে তোর বাবা মরে গেলি, আর এখনো পর্যন্ত বিয়ে না করে শুধু তোর মিথ্যে চাই নে। আরে তুই আজি আমারে না জানে কেন বিয়ে করে ফেলাইস।
আম্মা তুই আরেকটা হইতে দাও, তুই আরেকটা চাই বিয়া নাও করে দে নয়, তোমার একটা চাই তোমার কেউ বিয়া নাও করে দে।
আর
আশ্চর্য ব্যাপার, শুধু কুড়া দিতে চাইবো তোর 1.5 বছর নাকি বিয়া বাপ মরে গিয়ে, তোর 1.5 বছর নাকি বাপ মরে গিয়ে, 1.5 বছর নাকি বাপ মরে গিয়ে এল্লা হাজুর করছো। হ্যাঁ কি তো ঘরে গই যাও, আবার বিয়া করে গিয়ে আবার আজুর গিয়ে তো এবার তুমি গড়ি ফেলো গই যাও।
ইয়া তোর মা তুই আর পছন্দ না নাকি?
কিন্তু আই ন মানি, আই ন মানি তোরা এই বিয়ে, তোরা আর ঘর তোর বাইরে যাবি দি।
আর বাপর দিন না কর, আর বাপ হয়ে দে, আর না থাকিলে আর মায়ে ফ থাকি তাইব, তুই যাও, তুই তো আর বাপর মায়ে ফ নয়, আয় না আর বাপর মায়ে ফ, ইয়ে কি তোমার বাপর জায়গা রে, ইয়ে না আর বাপর জায়গা তুই লেলি যাও।
তোর বাপে কি হয়ে দে না তুই নিজে নিজে বিয়ে করতি?
আর বাপ তো আর তোমার ইচ্ছা মতো বিয়া করি এর তো নহ।
হাই নমানি যা এখন বাইরে আর ঘর তুই
চলো যাই গই যাই দেরি আর যাই কি আয় জামাই দিবা লই ইবা কি ল্যাং ইবা কি আন্তর ইবা কি আদা দরকার পড়লে আর জামাইলে গার মধ্যে সরি গেছেন কি হ ইনি আরে শুধু আরে একমাত্র আরে পালি বেলা ইতে দরজা দরজা যায় হরত কুছ দৌড়া দিয়েছে অনে তুই এত টফা মরণ করছ।
ও ও
চলো চলো তুই কে করে তা কর সারা ইরা সাইও চল চল
চলো
তুই যার মাত্র মাইব তুই যার তাই তাই না তুই সুখ হই না সুখ। ঠিক আছে ঠিক আছে, আমি পানি লই তাহলে
এই এই চল তোমার বলি আবার ফিরিয়ে এলাম।
আবার এটা হান্দা হারি গেছে হালা সরো। এ ফাহিম, এই তুই ক্লিয়ার কাট হ, তুই কি আর ভালোবাসোস না আর বদ্দারে ভালোবাসোস?
হনি কেন
হ্যাঁ
তুমি জানো না তুই সরস ফাহিম, তুই আর বাংলা মাস
গাও জু কেলা আছে গাও জু কেলা তার বুঝা চাই কি এর ভালোবাসা ভালোবাসা কি এর হতে ভালোবাসা হইলা অন কালার
এই ফাহিম, কি হতা হইলে তুই? কি হতা হলি তুই?
হতারি
আর নয় দেখতে সুন্দর নয়, স্মার্ট নয়, ইতালে বলি তুই আর ভালো নবাসোস। ওকে গুড, আর মানি নিলাম। কিন্তু আর বদ্দার মতো এরকম মাসুম ফুয়া, এরকম মাসুম ফুয়ারে তুই কেন করে জায়গা দিবি? আর কোনোভাবে মানি নিলেন না ভাই।
সাকা কেলা দিও ভাই ফেম করিলে না সাকা দিও।
ফাহিম তুই বই না ফাইও মন্টিয়ে এখন আর সাক্ষী হিসেবে থাকিব দে, আর ভাই এখন আর ফক্কে।
ও
এই বয় হার হদ দে আয় আর মার ফের তুই লেলিব শত তো বয় কি জিনিস দোসিনি এই মন্টিয়ে তো ঘরে সাকি রাখি বিয়া করা করবি নাকি?
এই
আয় তো তোরালে ফেম রিঅ্যাকশন করে দিলাম দে না। আয় সাইদে আর ভালোবাসার মানুষ পারফেক্ট মানুষ ইতা সামুদ্দি যাই নিজের হল্লা করে প্রেজেন্ট করলে হল্লা করে ভালোবাসার হতা হইলে ইতা লুগান কামিব ই চিন্তা করে করে গ্রামে গ্রামে ঘুরি ঘুরি রে তোমার
খামোশ, বড় ডায়লগ দিবে আর কোনো ডায়লগ I নচাই। আর হতা হল দি আয় তোরে দিন কইলাম দে দরকার হলে আয় বিলে নাই। আজ এই মুহূর্তে আর ভাইয়ের ভালোবাসা রক্ষা করে ফেললে বলি আয় বিলে রয়ে রে তোরা এখন কিডন্যাপ করলে যাইম কই।
এটা আর হতা আছে বিলেন লইব বিলেন তো শেষ পর্যন্ত জিয়লত পচি মরে নাকি পুলিশের কল দিও তোরা নাকি একটু নিজাবে ফান
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আমি আর ভাইয়ের ভালোবাসা বলে নিজে ত্যাগ স্বীকার করছি। আর গোটা জিন্দগি গোটা জীবন যৌবন আই পেলাম।
ওরা তুই ওরা হতা হতা টাকা হাতত দে বেড়া আবার আরেকজনের ভালোবাসা ত্যাগ স্বীকার করার দে হামসা দেরি ফুনসাই ন লাইতে আর ঘর তুলে এখন নেন
নেন এখন নেন, নইলে দুজনের জিয়াইও।
আচ্ছা আচ্ছা, ই বাদ দে। আই নয় স্মার্ট নয়, সুন্দর নয়, এটা বলে তুই আরে ভালো না বাসস বিয়ে নকরবি। তুই তো এনে বিয়ে করিবি নাকি না? তা আর বদ্দারে বিয়ে করলে তোর সমস্যা কি?
বদ্দারটা হাত দিদি বাড়ি বিয়ে করতে দেরি সমস্যা এখন হয়ে যায়।
আয় মনে গেলাম দে এতক্ষণ আর বাংলাদেশত নাই
কিয়া
হত হওয়াতে আছে আর কিসা নো সারে তের দুজনে
এ সাইবার সময় নাই, ইতারা তো সাইবার সময় নাই, ইতারা আর সাইবার
জামাই জামাই
এবারে কি জামাই রে তুই?
কি জামাই মানে ফাহিমের জামাই।
ইবে ফেম ফাইমে ফেম করছি দা আল্লাহ তুই কইলে ফাইমে জামাই।
বহুত কষ্ট করি, বহুত কষ্ট করি ফাহিমে আর বদ্দারে জোটাই দেয়। শেষ পর্যন্ত তুই আবার সত্য নাই রে জামাই মারত দে রে।
ফাহিম নিজের মুখ হইয়ে তোরা নচিনি, তোরা টাইম পাস করি দে।
টাইম পাস করতে দেরি
এ ফাহিম, আজ এই মন্টির দিকে বিলানো যাই দি। এ মন্টি এলো।
চল চল, আর আই বিয়ে না মানে।
এই দিয়া, এই তোরা মানুন না নমানুন না হন, আর মাইয়েরা আই মানিলে তোরা হন।
আর কুয়ারি এই দুনু আর কুয়ারি কি এটা এখন সমস্যা হয়েছে না?
হ্যাঁ
আরে কোনো সমস্যা নাই, ক্লিয়ার হয়ে গিয়ে রাস্তায়।
ক্লিয়ার।
ইয়া ওয়া ইবে তোমার সালাম করো।
জি।
এ বাসিতা হওয়া বাসিতা হওয়া।
অজি ইবে তোর আব্বা।
আব্বা, ও বতা আর আব্বা আবার ইতির আব্বা হতে।
আমি তো বুঝি না পারি মন্টিয়া।